আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সাত শ্রী আকাল, নমস্কার। পৃথিবীর যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটা দেখছেন, আমি সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। তো আজকের এই অনুষ্ঠান বলুন, মিটিং বলুন, একটা বার্তা বলুন, যেটা আমরা রেমিটেন্স যোদ্ধা যেটা বলে, রেমিটেন্স যোদ্ধা বাংলাদেশ এবং ইন্ডিয়া এবং হচ্ছে মধ্যপ্রাচ্য থেকে আসা ক্রোয়েশিয়াতে আগত যারা রেমিটেন্স যোদ্ধা হিসেবে কাজ করেন ক্রোয়েশিয়াতে, বিভিন্ন বিষয়াদি নিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হই, যেটা আমরা উত্তর খুঁজে পাই না। অনেকে ইউটিউবে সার্চ করি, অনেকে ফেসবুকে সার্চ করি, যে যার জায়গা থেকে যার যেভাবে পজিশন অনুযায়ী ট্রাই করেন, অনেক শব্দের অর্থ খুঁজে পান না, অনেক কনফিউশন দূর হয় না, যেগুলা থেকে আমাদের কাছে উপলব্ধি হইল যে আমরা চাইলে মানুষকে একটা সঠিক পরামর্শ, সঠিক দিক নির্দেশনা দিতে পারি। কারণ এখানে আমরা এসেছি অনেক দিন যাবৎ, আসার পর থেকে আমরা অনেক কিছু ফেস করেছি, অনেক সিচুয়েশন ফেস করেছি যেটা নাকি আমাদের কাছে হতভম্বের মতো হয়ে গেছে। আমরা অনেক এক্সপেরিয়েন্স লোকের কাছে গেছি যারা সঠিকভাবে আমাদেরকে ইনফরমেশনগুলো দিতে পারে না। তো আমরা সেই দুঃখ থেকে আমাদের কাছ থেকে ফিল হইল, অনুধাবন করলাম যে এক্সপেরিয়েন্স মানুষের সান্নিধ্যে গিয়ে যদি আমরা এমন একটা প্রচেষ্টা চালাতে পারি যেটা যাদের বিভিন্ন রেমিটেন্স যোদ্ধাদের বিভিন্ন কলাকুশলীতে গিয়ে, ক্রোয়েশিয়ার ল্যাঙ্গুয়েজটা যেহেতু ক্রোয়েশিয়ান, বিভিন্ন কলাকুশলীতে গিয়ে তারা বিভিন্ন জায়গায় ধাক্কা খায়, সেই ধাক্কা থেকে যেন তারা মুক্তি পেতে পারে, তারা যেন ওই জায়গায় ধাক্কা না খায়, তারা বাংলা ভাষাভাষী যারা এক্সপেরিয়েন্স আছে তাদেরকে আমরা পরিচয় করতে চাই এই চ্যানেলের মাধ্যমে। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন। এতে করে আপনার ভবিষ্যতে বিভিন্ন ইনফরমেশন জানার প্রয়োজন বোধ হতে পারে, এখান থেকে আপনি বিভিন্ন ধরনের ইনফরমেশন পেতে পারেন। আমি বিশ্বাস করি আপনি পাবেন খুব শীঘ্রই। আজকে ক্লিক করুন তো। আজকে আমাদের এই সম্প্রচারিত ইউটিউব যে কন্টেন্ট আমরা তৈরি করছি, এটা বিশেষ করে 2024 শেষ করে আমরা 2025-এ পা দিয়েছি। এই সময়তে গত 3 বছরে ক্রোয়েশিয়াতে অনেক পরিমাণ ভিসা দিয়েছেন ক্রোয়েশিয়ার গভর্নমেন্ট। 25 সালেও আমরা আশা করছি তাদের এই শ্রমবাজারকে তারা মধ্যপ্রাচ্য এবং ভারতীয় মহাদেশ থেকে, ভারতীয় যেই দেশগুলো, ভারতীয় উপমহাদেশ, যেটা বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, অনেক লোক তারা তাদের এই শ্রম বাজারের জন্য আনবেন আমরা আশা করছি। তো এই কাজগুলা নিয়ে অনেক কমপ্লিকেটেড কোশ্চেন থাকে, যেগুলা আমরা সাধারণত আমাদের বাংলা ভাষাভাষী মানুষ যারা এক্সপেরিয়েন্স আছে তাদের সম্মুখীন হইতে পারি না, অনেকে জানে না কে কোথায় আছে। সেই সুপরিচিতি তৈরি করার উদ্দেশ্যে আজকের এই কন্টেন্ট তৈরি হচ্ছে। আমি এখন আপনাদের সামনে পরিচয় করিয়ে দিব ক্রোয়েশিয়াতে অবস্থানরত ক্রোয়েশিয়ান একটা বড় ফুড ডেলিভারি কোম্পানির একমাত্র বাংলা ভাষাভাষী মানুষ, একমাত্র বাঙালি মানুষ, যার নাম সুজিত সরকার। উনি ক্রোয়েশিয়ার একমাত্র বাঙালি হিসেবে ক্রোয়েশিয়ার একেবারেই কোম্পানিতে অফিসিয়াল জবে আছেন, যেটা নাকি সচরাচর আমি আজ পর্যন্ত শুনিনি কোনো বাঙালি অফিসে ডিরেক্ট ক্রোয়েশিয়ানদের সাথে জব করছে। তো উনিই একমাত্র বাঙালি, ওনার নাম সুজিত সরকার। ওনাকে একটু প্লিজ।
নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে।
জি।
তো আজকে আমি সময় করে উঠতে পারলাম, কারণ আজকে আমার 1 জানুয়ারি, তাই আপনাদের মধ্যে একটু লাইভে আসলাম। তাই আছেন আমার সামনে আনোয়ার হোসেন, উনি বাংলাদেশ থেকে এখানে ক্রোয়েশিয়ানে সাধারণ মানুষের জন্য কাজ করে যাচ্ছে দীর্ঘদিন যাবৎ। ওনার জন্য দোয়া করবেন। আর ওনার কিছু কোশ্চেন আছে, যেহেতু আমি এখানে একটা অফিসে চাকরি করি, তো ওই কোশ্চেন নিয়ে আজকে আপনাদের মধ্যে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকুন, অনেক কিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, কারণ আমরা প্রতিনিয়ত যারা এই রেমিটেন্স যোদ্ধা, যারা বিশেষ করে Middle East, Bangladesh, Nepal, India এইসব দেশ থেকে আসে, তাদের জন্য যে কাজগুলো আমরা করি অফিসিয়ালিভাবে, তো এটা হয়তো আমাদেরকে অনেকে জানে না। তো আজকে ভিডিওর মাধ্যমে অনেকে আপনারা জানতে পারবেন যে কাজগুলো কি, একটা ফাইল প্রসেসটা কিভাবে হয়, মানে আমরা যে এজেন্টের কাছে ফাইলটা জমা দিই, জমা দেওয়ার পরে অফিসে যে কাজগুলো হয় সে কাজগুলো কিভাবে হয় সেটা আমি যেহেতু এখানে করি অফিসে চাকরি, তা আপনাদের মধ্যে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকবেন, হয়তো ভিডিওটা একটু বড় হবে, তো এই ভিডিওর মাধ্যমে আপনারা সঠিক তথ্য এবং কিভাবে হয় একটা সম্পূর্ণ ধারণা পাবেন। তো আনোয়ার ভাইয়ের অনেক কোশ্চেন আছে, তো কোশ্চেনের উত্তর আমি আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করব, কারণ একমাত্র ক্রোয়েশিয়াতেই সবচেয়ে যে বড় অফিসটা আছে জাগরেবে, সেই অফিসের আমি এইচআর হিসেবে কাজ করছি।
জি।
ইভেন আমাদের কোম্পানির 6টা অফিস আছে, 7টা কোম্পানি আছে টোটালি। তো 7টা কোম্পানিরই আমি টোটাল এই ফাইল প্রসেসিংটা আমার মাধ্যমেই হয়ে থাকছে এখন প্রেজেন্ট বর্তমান, কারণ আমি লাস্ট প্রমোশন পেয়ে এই এইচআর এর ডিপার্টমেন্টটা পেয়েছি। যত পারমিট সংক্রান্ত এবং ভিসা সংক্রান্ত কাজের দায়িত্বটা আমার হাতে আছে। টোটাল আমাদের অফিসে 17টা স্টাফ আছি, তার মধ্যে পারমিট এবং ভিসা সংক্রান্ত ব্যাপারটা আমি মেনটেন করি। তো আনোয়ার ভাই আছে, কিছু কোশ্চেন করবে আপনাদের মধ্যে।
আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো যাতে আপনাদের অনেক কাজে লাগে। বলুন ভাই, কি প্রশ্ন?
জি সুজিত ভাই, আমার প্রশ্নটা হচ্ছে এরকম, আমরা যখন একটা কোম্পানিতে ভ্যাকেন্সি শোনার পর ফাইল জমা দিই, তারা আমাদেরকে বলে যে কন্ট্রাক্ট পেপার হচ্ছে, হবে, একটু অপেক্ষা করুন, 15 দিন 1 মাস চলে যায়, যেটা আমি ভুক্তভোগী ব্যক্তিগতভাবে।
আচ্ছা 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 আচ্ছা
এই কন্ট্রাক্ট লেটার আসলে বিষয়টা আপনি কি বুঝেন? আপনি যেহেতু এটার সাথে ওতপ্রোতভাবে জড়িত অফিসিয়ালি, এটা কিভাবে হচ্ছে?
আচ্ছা, এবার কন্ট্যাক্ট লেটারটা হচ্ছে, মনে করুন কোম্পানির কোনো ভ্যাকান্সি নেই, কোম্পানিতে জাস্ট গভর্নমেন্টের কাছে একটা আবেদন করেছে যে আমাদের 40টা বা 30টা বা 50টা আমাদের লোক লাগবে। ফার্স্ট টাইম আপনাদের যেমন পারমিট হয়, সেরকম আমাদের টিটিআর বলে একটা অপশন আছে। সেই টিটিআর এর জন্য আমরা গভর্নমেন্টের কাছে আবেদন করতে হয় ফার্স্টে। সেটা যদি আজকে আবেদন করি, কখনো 10 দিন পরে আসতে পারে, কখনো 1 মাস বা 1.5 মাস পরেও আসতে পারে।
আচ্ছা
এবার যতক্ষণ না টিটিআর আসবে ততক্ষণ আমরা অনলাইন করতে পারি না। তো এই টিটিআর ব্যাপারটা হলো, আপনাদের মধ্যে টিটিআর দেখাবো, আপনাদের লাইভ থাকবেন। তো যখন আমরা 50টা আবেদন করব, তার মানে আমরা 50টা অ্যানাউন্স করে দিলাম যে আমাদের 50টা ভ্যাকান্সি আসছে। এবার অনেক কোম্পানি কি করে, তার আগেই কন্ট্যাক্ট লেটার দিয়ে দেয়। অনেক কোম্পানি কি করে, টিটিআর আসার পরে দেয়।
আচ্ছা আচ্ছা, তো এই কন্ট্রাক্ট লেটারটা যদি হয় ফার্স্ট স্টেপ, তাহলে সেকেন্ড স্টেপটা কি হতে পারে? আমরা সবাই জানি অনলাইন, অনলাইন। এই অনলাইন বিষয়টা যদি একটু শেয়ার করতেন, আপনি যেহেতু ডিরেক্ট অফিসে এই কাজগুলাই করছেন, এটি বাংলা ভাষাভাষী মানুষদের জন্য অনেক উপকার হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, আমার কাছে অনেক এরকম আসে, তাদের আমি জানানোর চেষ্টা করি। এবার যখন আমাদের প্যানেলে আমরা যে কটা আবেদন করেছিলাম গভর্নমেন্টের কাছে, 40টা হোক 50টা হোক, যখন দেখবো আমাদের প্যানেলে চলে এসে, আমি দেখাবো লাইভ আপনাদের মধ্যে, তো তারপরে আমরা অনলাইনটা করতে পারি। তার আগে একটা কোম্পানি চাইলে হাজার হাজার অনলাইন করতে পারে না।
আচ্ছা,
অনলাইন সিস্টেমটা আলাদা, যতক্ষণ না প্যানেলে আসবে যে আমাদের 10টা হোক 20টা হোক, গভর্নমেন্ট থেকে ভ্যাকান্সিগুলো দেওয়া হবে, ঠিক আছে, তারপরে আমরা অনলাইনগুলো করতে পারি। এবার অনেক কোম্পানি কী করে, কন্ট্যাক্ট লেটার ইস্যু করে দেয়, ইস্যু করে দিয়ে মানুষকে ভোগায়। এটা অনেক আমি দেখেছি আজ পর্যন্ত। কিন্তু আমি কাজ করার পরে আমি আমাদের কোম্পানি থেকে এটা পুরোটাই বন্ধ করে দিয়েছি যে আমাদের যতক্ষণ না প্যানেলে আসবে ততক্ষণ আমরা অনলাইন করব না বা কন্ট্যাক্ট লেটার ইস্যু করব না।
আমি এই জায়গাটাতে আপনাকে একটু আটকাবো। এটা হচ্ছে আমি এরকম ভুক্তভোগী, আমাকে কোম্পানি কন্ট্রাক্ট লেটার দিয়েছে, অনলাইনের কোনো খোঁজ খবর নেই, মাসকে মাস ঘুরেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোম্পানি অ্যাপ্লাই করেছে যে আমি 30টা বা 40টা অ্যাপ্লাই করেছে, এবার তারপর বেস করে উনি কন্ট্যাক্ট লেটার ইস্যু করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা
এবার এটা নাও হতে পারে, গভর্নমেন্ট যদি মনে করে যে আপনাকে টিটিআর দেবে না, তাহলে কন্ট্যাক্ট লেটার ওই পর্যন্তই শেষ, এরপরে আর কাজটা আগাবে না।
আচ্ছা আচ্ছা, আর কাজটা আর আগাচ্ছে না।
না না না, আগানোর অপশন নেই।
আচ্ছা, তো পরবর্তী স্টেপটা যদি অনলাইন হয়, অনলাইন হওয়ার পরে কি কোনো কমপ্লিকেশন আছে? এটা কি ক্যান্সেল হতে পারে?
হুম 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 অনেক অনেক ইস্যু থাকতে পারে অনলাইন হওয়ার পরে অনেক।
আচ্ছা, কি ধরনের ইস্যুগুলো এটা যদি একটু জানাতেন আমাদের দর্শকদের।
এবার ব্যাপারটা হলো, যখন আমরা কন্ট্যাক্ট লেটারটা ইস্যু করি তখন গভর্নমেন্টের একটা রুলস থাকে যে এত স্যালারি, এত সিস্টেম, এত ট্যাক্স, সব কিছু একটা রুলসের উপর করতে হয়। এবার পরবর্তীতে কি হয়, গভর্নমেন্টের একটা যখন পার্লামেন্টে একটা মিটিং হয় এই লেবার মিনিস্ট্রি নিয়ে, সেখানে কি হয় অনেক গভর্নমেন্টের রুলস চেঞ্জ হতে পারে।
জি
তো চেঞ্জের পর বেস করে যদি আমরা সেই ডকুমেন্টসগুলো ঠিকঠাক সাবমিট না করি, তাহলে আপনার ওই অনলাইন পর্যন্তই শেষ, পরে আর পারমিট ইস্যু হবে না।
জি,
এটা আপনারা 90 দিন পর্যন্ত দেখতে পারবেন।
এটাও আমি ফেস করেছি যে অনলাইন হইলেও কিন্তু পারমিট বের হলো না।
নো নো নো, অনলাইন মানেই যে পারমিট পাবেন এরকম কোনো ব্যাপার না।
এই জিনিসটা অনেকে আমাদের দর্শকরা জানে না, তারা মনে করে অনলাইন মানেই visa permit.
Online no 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 no, impossible. আপনার বিনা ডকুমেন্টস আমি অনলাইন করে দেওয়ার ক্যাপাসিটি রাখি, কিন্তু তার জন্য যে জিনিসগুলো দরকার সেটা যদি ঠিকঠাকভাবে সাবমিশন না হয় তাহলে আপনার জীবনেও পারমিট বেরোবে না।
আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশি অনেক এজেন্ট যারা আমাকে ফোন করে বলে যে অনলাইন হয়েছে কিন্তু কোনো খোঁজ খবর পাচ্ছি না,
যারা ফেক করবে ভাই, মনে ব্যাপারটা হলো এইটা অনেকে জানতো না, আজ পর্যন্ত কেউ জানে না অনলাইন হওয়া মানেই পারমিট, এটা মনে করে। মনে করুন আনোয়ার ভাই আমি কোনো বিনা ডকুমেন্টস আমি অনলাইন করে দেবো। আনোয়ার ভাইকে আমি স্ক্রিনশট দেখিয়ে দেবো যেটা অনলাইন হয়ে গেছে, কিন্তু আনোয়ার ভাই কিছুই হবে না।
কিন্তু এটার পারমিট বেরোবে না।
এবার পরবর্তীতে কি হবে, আনোয়ার ভাইয়ের নাম হচ্ছে আমার নাম করে অনলাইন করে দিতে পারি।
অনেকেই অনলাইন বিক্রি করে খাচ্ছে।
হ্যাঁ, অনেক অনেক অনেক।
আমি সবাইকে সাবধান করব, বুঝে শুনে সঠিক মানুষের সাথে কাজ করবেন, না হলে আপনার জিন্দেগির অনেকগুলা সময়, গুরুত্বপূর্ণ সময় নষ্ট হতে পারে। সঠিক মানুষ যাচাই করে দেন কাজ করবেন। আচ্ছা সুজিত ভাই, আমরা পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। এটা হচ্ছে এই অনলাইন হওয়ার পরে পারমিট পর্যন্ত একটা অফিসের কি দায়বদ্ধতা থাকে?
রীতিমতো আমাদের অনলাইন করার আগে আমাদের কোম্পানির প্রোফাইলটা, কোম্পানির ওনারের নাম, আমি যে কাজ করছি আমার কন্ট্যাক্ট নাম্বার, আমার মেল নাম্বার, যেহেতু আমি দায়িত্বে আছি, এইগুলো আমাদের সাবমিট করতে হয়। মানে আপনার যেমন অনলাইন করার সময় আপনার নাম, আপনার বাবার নাম, আপনার পাসপোর্ট কবে ইস্যু হয়েছে, আপনার কোথা থেকে পাসপোর্ট ইস্যু হয়েছে, আপনার জন্মস্থান কোথায়, date of birth, everything documents আমরা সাবমিটের সময় লাগে। এবার অনেক যারা ফেক করে তারা কি করছে, কিছু নেবে না, প্লেন আপনার নামে একটা অনলাইন করে নাম আর সারনেম বসে আপনাকে দেখিয়ে দেবে যে আপনার অনলাইন হয়ে গেছে, কিন্তু সেটা ইলিগাল না, ইলিগাল ওটা জীবনেও পারমিট পাবেন না। যদি আপনার সঠিক ডকুমেন্টস সাবমিট করার পরে আপনাকে রীতিমতো ফলো আপ থাকতে হবে। গভর্নমেন্ট আপনাকে টিটিআর দিয়েছে মানে 100% পারমিট ইস্যু হবে। তারপরে যদি আপনি যদি ঠিকঠাকভাবে ফলো আপ না করেন যে কোনটা রিসাবমিট করতে বলছে, তার 72 ঘন্টার মধ্যে ওটা আমাদের সাবমিট করতে হয়। গভর্নমেন্ট থেকে আমাদের মেল আসে যে এই ডকুমেন্টসের এই জিনিসগুলো লাগবে, সেটা যদি আমরা টাইম মতো না করি 72 ঘন্টা পরে অটোমেটিক ওই টিটিআরটা ক্যান্সেল হয়, মানে অনলাইনটা ক্যান্সেল হয়ে যাচ্ছে। সেটা তারা আশা করা যাচ্ছে না। কিন্তু কাস্টমার কি করছে, তারা কিন্তু ভাবছে যেমন অনলাইন হয়েছে মানে পারমিট আসবে।
পারমিট আসবে।
এইটা কিন্তু আপনাদের মধ্যে জানানোর চেষ্টা করলাম। আর
আমি আপনাদেরকে আবারও বলছি, পুরা মধ্যপ্রাচ্য এবং ভারতীয় উপমহাদেশের মধ্যে বাংলা ভাষাভাষী বাংলা ভাষায় কথা বলে আমার জানা মতে আমার জানার বাহিরে হতে পারে, আমার জানা মতে একজন বাঙালি সুজিত সরকার, যিনি নাকি ক্রোয়েশিয়াতে ডিরেক্ট অফিসে HR department আমরা যেটা বলি হিউম্যান রিসোর্স, যারা নাকি লোকবল নিয়োগ প্রদান করেন, উনিই একমাত্র বাঙালি। আমার জানার বাহিরে থাকতে পারে, আলাদা বিষয় সেটা। আমার জানা মতে উনি একমাত্র বাঙালি। যে ইনফরমেশনগুলো আপনারা পাচ্ছেন সেটা ডিরেক্ট কোনো একজন ক্রোয়েশিয়ান আপনাদেরকে বলতে পারতো, যেহেতু তারা এই জায়গাটাতে বসে, এই চেয়ারটাতে বসে। যেহেতু আমরা ওই ভাষাটা বুঝবো না, আমরা আমাদের ভাগ্য সুজিত সরকার সাহেব উনি এই যে চেয়ারটাতে বসতে পেরেছেন, ওনার ভগবানের কৃপা আছে ওনার উপরে, ওনার মা বাবার দোয়া আছে ওনার উপরে। এই কারণে আজকে আমরা এই বাংলা ভাষায় সঠিকভাবে সঠিক ইনফরমেশনগুলো আপনাদের মাঝে শেয়ার করতে পারছি। তো পরবর্তী স্টেপে আমি যাচ্ছি আপনার জন্য, যেটা বলছিলাম এটা হচ্ছে অনলাইন হওয়ার পর পারমিট যখন আসে তারপরেও কি ভিসা না হওয়ার পসিবিলিটি,
তারপরে হতে পারে।
এখানে কি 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 আমরা ফেস করতে পারি, এটা যদি একটু বলতেন, কারণ আপনি তো এগুলোর সাথে সরাসরি জড়িত।
এবার অবশ্যই অবশ্যই অবশ্যই। ব্যাপারটা হলো আপনাদের যখন পারমিটটা ইস্যু হবে, তার আমাদের সাপোজ 50টা সাবমিট হয়েছে, তো আমরা দেখছি আমাদের 100টা আমাদের অফিস থেকে মেল চলে এসেছে, তার মানে আমরা 50টা দিয়েছি জমা, কিন্তু 100টা জমা হয়ে গেছে আমাদের নামে, ঠিক আছে?
জি। আচ্ছা, এটা যারা মধ্যস্বত্বভোগী কিছু ফেক মানুষ থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে, এরকম আছে। তো আমরা দেখি আমাদের কন্ট্যাক্ট লেটার ইস্যু করার সময় আমরা ডিটেলসটা রাখতে হয় কাস্টমারের, এবং তার নোটগুলো আমাদের রাখতে হয়। প্লাস যেহেতু আমাদের এম্বাসি থেকে একটা মেল আসে, মেলটার সময় আমরা রিপ্লাইগুলো দেওয়ার জন্য এগুলো আমাদের লাগে। আর আমরা যদি ঠিকঠাক টাইমে এই মেলটা রিপ্লাই না দিই, আপনার ভিসাটা ক্যান্সেল হতে পারে। আপনার যেদিন স্ট্যাম্পিংটা হবে তার 3 থেকে 4 দিন আগে আমাদের মেলটা আসবে।
নোট করুন এই কথাটা, একটু নোট করুন, আবার বলুন প্লিজ।
আর 3 থেকে 4 দিন মানে আজকে যদি আমার কাছে মেল আসে, মানে আমরা যদি রিপ্লাই দিয়ে দিই, 3 দিনের মধ্যে আপনার স্ট্যাম্পিং হয়ে আপনার ভিসা হাতে চলে যাবে। মানে যখন ওরা স্ট্যাম্পিংটা রেডি করবে তখনই আমাদের মেলটা দেয়। আমরা মেল দেওয়ার 72 ঘন্টার মধ্যে আপনাদের বাড়ি পাসপোর্ট চলে যাবে।
দেখুন, শুনুন আপনারা, আমার জানা নাই এভাবে কেউ ভিসা সংক্রান্ত ইস্যুগুলোতে সরাসরি কোনো বাংলা ভাষাভাষী মানুষ এত গভীর ইনফরমেশন দিতে পারে কিনা, আমার এটা জানা নেই। আপনাদের জন্যই আমাদের এই ইউটিউব চ্যানেল সবসময় কাজ করবে। প্লিজ দয়া করে সাবস্ক্রাইব যে আইকনটা আছে ওটা ক্লিক করে রাখবেন, বেল আইকন মেরে রাখবেন, কারণ নেক্সট ভিডিওগুলো আসলেই যেন আপনি ইনফরমেশনটা পান। জি সুজিত দা, আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাইবো। এটা হচ্ছে যখন আমাদের ভিসাটা কমপ্লিট হয়, ভিসাটা কমপ্লিট হওয়ার পরেও অনেকে আসতে পারছে না, পারমিট ক্যান্সেল, এই ধরনের ইস্যু, এগুলো কেন হচ্ছে যদি একটু বলতেন।
এরকম এবার বলি, এই পারমিটের ব্যাপারে আমাদের গভর্নমেন্টের কিছু একটা খরচা আছে। যখন আমরা টোটাল যে খরচা করি সেই পর্যাপ্ত খরচা আমাদের অফিস পর্যন্ত আসে না।
জি জি
ধরুন আমি আপনাকে দিলাম, আপনি আরেকজনকে দিলেন, সে আরেকজনকে দিল, কাস্টমার ঠিকই পেমেন্ট করছে, কাস্টমার যতটা মানে এগ্রিমেন্ট করেছে আপার ডাউন লেভেলের এজেন্টের সাথে, তারা ঠিকঠাক পেমেন্ট করেছে, কিন্তু আমাদের অফিসিয়ালি যেটা প্রয়োজন ধরুন আপনাকে, হ্যাঁ, অফিসিয়ালি যে খরচাটা ধরুন আপনাকে দিয়েছি, আপনার সাথে যে কন্ট্রাক্টটা করা আছে সেই পর্যাপ্ত টাকা অফিসে আসে না, তখন বাধ্য হয়ে আমরা পারমিটটা ক্যান্সেল করতে বাধ্য হই।
জি জি জি, অফিসিয়াল একটা খরচ তো থাকছেই, একটা একটা জি জি
কারণ পারমিটটা যদি ক্যান্সেল করি তাহলে পরে আমাদের গভর্নমেন্টের কাছে ট্যাক্সটা দেখাতে হচ্ছে না। সে এন্ট্রি হওয়ার আগে আমরা ক্যান্সেল করলে তাকে আমরা গভর্নমেন্টের যে ট্যাক্স বা পরবর্তী আমাদের যে পারমিট ইস্যু করতে সেটা কোনো সমস্যা হয় না।
জি, একটু নোট করুন। জি, বলুন।
এবার ওই পারমিটটা ওই কারণে আমাদের ক্যান্সেল করতে হয়, সেটা আমরা দেখিয়ে দিলাম, এই লোকটাকে আমাদের আর লাগবে না।
বুঝতে পারছি।
আর যখন
শুনুন, আপনারা যারা যার কাছেই আপনাদের এই ফাইলটা জমা দিচ্ছেন, একটু বুঝে শুনে দিবেন, তার অতীত ইতিহাস ঘেঁটে দেখে দিবেন। প্রবলেমটা এই জায়গায় হয়, আপনার ভিসাটা হওয়ার পরেও আপনি ক্রোয়েশিয়াতে আসতে পারছেন না, এই জায়গায় প্রবলেমটা। আপনি যে মানুষটা চুজ করেছেন, যার কাছে আপনি ভিসা পেয়েছেন বিদায় সবগুলো টাকা বুঝিয়ে দিয়েছেন, ওই লোকটা সঠিকভাবে অফিস পর্যন্ত যে অফিসিয়াল ছোট্ট খরচাটা আপনাকে এই পর্যন্ত ভিসা করানো, যে ডকুমেন্টেশন, একটা লয়ার ফি থাকে মিনিমাম চার্জ, ওইটা পর্যন্ত সে অফিসে পৌঁছায় না বিদায় আপনার ভিসা হওয়ার পর আপনি আসতে পারছেন না। একটু নোট রাখুন আপনারা। এই ধরনের সকল ইনফরমেশন আমরা অফিসিয়ালি নিউজ বাংলা ভাষায় জানতে পারছি সুজিতার কারণে। সুজিতা, আবার আসবো। আমরা আপনার কাছে ব্যক্তিগতভাবে অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি, তার কারণ একটাই যে আপনি আমাদের একমাত্র বাংলা ভাষাভাষী মানুষ। যারা বাংলা ভাষাভাষী মানুষ এই ভিডিওটা দেখবে পরবর্তীতে, আজ অথবা কাল আপনারা যারা ভিডিওটা দেখবেন, তাদের জন্য এই ইনফরমেশনগুলো খুব জরুরি ছিল। বিশেষ করে যারা নতুন ভাবছেন যে এই বাজারটাতে আসবেন, শ্রম বাজারটাতে যারা আসবেন, তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন। আপনি বলছিলেন যে আপনি সরাসরি আমাদেরকে একটু দেখাবেন, যদি একটু দেখাতেন আমরা চিরকৃতজ্ঞ থাকতাম।
অবশ্যই দেখাবো আপনাদের মধ্যে।
জি, আপনি ক্যামেরাটা একটু সামনে আনুন যেন উনি দেখাতে পারে। জি, একটু দেখান আমাদেরকে, আমাদের দর্শকদের জন্য।
হ্যাঁ, ভাই বলছিলেন যে অনলাইন কন্ট্রাক্ট, এই দেখতে পাচ্ছেন এটা আমার লাস্ট ডিসেম্বরের টোটাল এখানে 200 প্লাস ফাইল আছে। তো আমি ফাইলগুলো যাচাই বাছাই করছিলাম। সাপোজ আপনার একটা নামের স্পেলিং বা আপনার নাম্বারের জন্য কিন্তু পারমিটটা ক্যান্সেল হতে পারে, ঠিক আছে।
আচ্ছা,
তো এইগুলো আমি যাচাই বাছাই করলাম, তাতে একটা দুটো ভুল বেরিয়েছে আমি দেখলাম। তো এইগুলো আবার আমাদের কি করে রিসাবমিট করতে হয় ওটাকে, ঠিক আছে। আমাদের 72 ঘন্টা টাইম থাকে। তো আপনাদের মধ্যে দেখাবো এখন, প্যানেলটা খুলে আপনাদের লাইভ দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের টিটিআর, দেখতে পাচ্ছেন লাইভ দেখুন। আমাদের 40টা ভ্যাকান্সি ছিল লাস্ট মান্থ, এটা হচ্ছে জাদারে।
40টার মধ্যে দেখুন আমরা 40টা সাবমিট করে দিচ্ছি, কারণ আমাদের 31শে ডিসেম্বর লাস্ট ডেট ছিল, এটাকে আমাদের কভার করতে হবে। তো 40টায় 40টা করেছি। দেখুন যেহেতু 31 তারিখে করেছি, যখন এটা আবার অ্যাক্টিভ করে দেবে, মানে গভর্নমেন্ট থেকে পারমিশন দিয়ে দেবে, তখন দেখাবে। যেমন এটাই দেখুন 40-এ 40 করেছি, 39টা আমাদের অলরেডি ছাড়পত্র দিয়ে দিয়েছে, একটা দেয়নি।
আচ্ছা আচ্ছা
তার মানে আমাদের একটা কোনো একটা ফল্ট আছে, সেটা আমরা দেখব যে কোন ফাইলটা আমাদের ফল্ট আছে, সেটা আমাদের রেড কালার হয়ে থাকবে ওই জায়গাটা, যে এই জিনিসগুলো চেঞ্জ করতে হবে। এবং আমাদের মেলে এসছে, মেলে যখন আসবে তখন আবার এই যে নাম্বারগুলো দেখতে পারবেন না, ধরুন টিটিআর এর একটা নাম্বার থাকে প্রতিটা, এই যে ফাইলের নাম্বারটা আছে না, এই নাম্বার দিয়ে আমাদের অফিসে মেল আসবে যে এই ফাইলটার এই ডিস্টার্ব আছে। দেখুন আপনাদের মধ্যে লাইভ দেখাচ্ছি, 31 তারিখ। আমি আপনাদের বললাম যে আমাদের 31 তারিখ লাস্ট ডেট ছিল। দেখুন আমরা সব 31 তারিখে সাবমিট করেছি, কারণ আর চাইলে আজকে যেহেতু 1 তারিখ আমরা করতে পারবো না। ও দেখতে পাচ্ছেন লাস্ট যেহেতু এটা 1 তারিখ হয়ে আছে, কারণ আমি 12টা 1-এ সাবমিট করেছি, কারণ তখন অলরেডি আমরা সিস্টেমে ঢুকে গেছিলাম।
আচ্ছা আচ্ছা,
তা বাকি সব দেখুন 31 তারিখে আমাদের সব সাবমিট। এটা হচ্ছে আমাদের টিটিআর। এবার আপনাদের বলে রাখি, সাপোজ এই ফাইলের মধ্যে কোনো রকম ডিস্টার্ব আছে, ধরুন আমি একটা ফাইল ডিস্টার্ব পেলাম, ফাইলটা কোথায় আছে ভাই, ফাইলটা নিয়ে আসো, আমি ফাইলটা আপনাদের মধ্যে দেখানোর চেষ্টা করব।
যে ফাইলটা নিয়ে আসেন, সবাইকে একটু দেখুক সবাই প্রবলেমগুলো।
এইটা ধরুন আনোয়ার ভাই, তার আগে বলে রাখি আনোয়ার ভাই আমার একটা ছায়াসঙ্গী হিসাবে আছে, কারণ অফিসিয়ালি কাজ আমি আনোয়ার ভাইকে দিয়েও কিছু করিয়ে দিই, কারণ সব কাজ আমি করে উঠতে পারি না। তো আনোয়ার ভাইয়ের মাধ্যমে এখানে 7টা ছেলে আসবে, তার মধ্যে এই জুয়েল হাসানের আমরা চেক করে দেখলাম যে আমাদের অফিস থেকে সাইনটা হয়নি। অলরেডি আমার কাছে সাইন কপি আছে কিছু, এটা থেকে আমি একটা ইনপুট করে দেবো। এর মধ্যে প্রচুর আছে আমার সাইন কপি, এখানে এই টাইপের প্রচুর সাইন কপি আমার কাছে আছে। এই যে আপনাদের দেখাই, সাইন কপি আছে আমার কাছে। আমি এখান থেকে একটা কাস্টমারের সাইন করিয়ে এটা আমি আবার রিসাবমিট করবো। দেখতে পাচ্ছেন অফিসের সাইনটা এটাই করা নেই, তো এটার জন্য কিন্তু এই পারমিটটা আসতো না যদি আমরা এটা ভেরিফাই না করতাম। তো আমি আপনাদের মধ্যে দেখাবো। নাম হচ্ছে জুয়েল শাহ, দেখতে পাচ্ছেন এখানে অনলাইন করেছি আগামীকাল রাতে 31 তারিখ রাতে আমরা এদের টোটালটা জুয়েল হাসান, সরি জুয়েল হাসানের আমরা অনলাইনটা করেছি। এবার জুয়েল হাসানের সিস্টেমে আমরা ঢুকবো, একমাত্র আমি ঢুকতে পারি, যারা এই অফিস স্টাফ আছে তারাই ঢুকতে পারে সিস্টেমের ভিতরে। এই দেখুন জুয়েল হাসানের কন্ট্রাক্টটা কী কন্ডিশন আছে আমি আপনাদের লাইভ দেখাচ্ছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকবেন। এই যে জুয়েল হাসানের কন্ট্রাক্টটা আমি চলো, হ্যাঁ, এই যে জুয়েল হাসানের টোটাল দেখ। আর একটা কথা বলি, এই যে এক একটা চালানে কিন্তু প্রতিটা 1000 ইউরো করে আমাদের একটা চালান লাগে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন 1000 ইউরো একটা চালান, চালান ছাড়া হয় না। এর কন্ট্যাক্ট আছে দেখুন, 6 মাসের কন্ট্যাক্ট করেছি, কারণ এদের আমি আর্জেন্ট নিয়ে আসতে হবে। 5/1/2024 থেকে 4/7/2025 পর্যন্ত কন্ট্যাক্ট আছে। আমি জুয়েল সাহার কন্ট্যাক্টটাকে আমি এখানে নিয়ে গেলাম। এবার দেখুন জুয়েল সাহারের কী কন্ডিশনে আছে। এই যে যেটা আপনাদের দেখাচ্ছিলাম, ডিস্টার্বটা হচ্ছে এই জায়গাটা একটা আমাদের সাইন হয়, যেহেতু আমার কাছে অনেক সাইন কপি থাকে, যেহেতু আমি মেন দায়িত্বে আছি, আমি এই সাইনটা এখানে কাস্টমার সাইন করে আবার রিসাবমিট করে দেবো। এটা আমাদের 3 দিনের টাইম থাকে। এবার যদি কোনো কারণে আমি এই ফাইলটা এখানে সাইন করে না জমা করতাম, এ ভাবতো কিন্তু আমার অনলাইন হয়ে গেছে, পারমিট ঢুকবে, কিন্তু কোনোদিন এটা আসতো না। তো আপনারা দেখলেন যে জুয়েল স্যারের একটা ফল্ট, একমাত্র এই ফল্টটাই পেলাম। এবার আপনাদের বলি, এই যে আপনাদের এতক্ষণ যেটা বলছিলাম আমাদের ডকুমেন্টেশন, কী কী ডকুমেন্টেশন লাগে। কন্ট্যাক্ট সাবমিট করেছি, স্কুল সার্টিফিকেট সাবমিট করেছি, এনআইডি সাবমিট করেছি, পিসিসি সাবমিট করেছি, এইগুলো কিন্তু ম্যান্ডেটারি, সাবমিট করতেই হবে, ঠিক আছে। এবং ডিটেলস এবং পাসপোর্ট, এবং এর বাইরেও কিছু যদি থাকে সেইটাগুলো আমরা সাবমিট করি আর কি। আর দেখতে পাচ্ছেন এটা আমাদের মেল, এটা অফিস মেল আমার। এই মেলে সব যত রকম ইনফরমেশন, এই ডিটেলসটা টোটালটা কিন্তু আমার এই সিস্টেমে চলে আসবে এবং আমি এটা নিয়েই থাকবো। আর এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারটাই আমাদের অফিসের নাম্বার। তো মোটামুটি আপনাদের লাইভ দেখালাম, হয়তো আপনারা কিছুটা বুঝতে পারলেন। আরেকটা কথা বলি আপনাদের, যে টিটিআর যেটা বলছিল ভাই, যে আমরা চাইলে যত কিছু অনলাইন করতে পারি না, আমি আগেই বললাম ভিডিওতে। মনে করুন এই যে ভেলিকা গরিসা, আমার 15টা ভ্যাকান্সি আছে, ওকে। ভেলিকা গরিসা 15টা আমি সাবমিট করতে পারবো, জাগরেবে করতে পারবো 25টা, আর পেট্রিনজাতে করতে পারবো 10টা। আর অলরেডি আমরা জাদারে করে ফেলেছি কমপ্লিট। এরপরে আমাদের দেখবেন এর উপরে আর একটা প্যানেল আসবে, সেটা আমাদের ভেলিকা গরিসাতেই 40টা আমাদের সামনের মাসে ভ্যাকান্সি ঢুকছে, আমরা সেটা নিয়ে কাজ করব ভেলিকা গরিসাতে। জানুয়ারিতে এটা আমরা সাবমিট করব। তো যারা লিগালভাবে আসতে চাইছেন, আমি অবশ্যই বলবো যে আনোয়ার ভাইয়ের সাথে একটু কন্ট্যাক্ট করবেন, বা যে যেখানেই দিচ্ছেন, আমার Italy, France, Bangladesh, Bahrain, Dubai, Nepal, India, সব জায়গায় মোটামুটি আমাদের লোক আছে। আমি আমার মেল করবেন, আমি ইনফরমেশনগুলো দিয়ে দেবো, যে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তারা লিগালি কাজ করে। অবশ্যই অনেকক্ষণ সময় দিলেন আপনারা, তাদের মূল্যবান সময়, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এর বাইরেও যদি কিছু আপনাদের জানার প্রয়োজন মনে হয়, অবশ্যই আমাকে মেল করবেন, বা কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। কারণ এই যে ভিসা সংক্রান্ত ব্যাপারে অফিসিয়ালি জব বা অফিসিয়াল ইনফরমেশান একমাত্র আমি আপনাদের মধ্যে দিয়ে থাকবো। কারণ এর বাইরে দেখবেন অনেক ইউটিউবার খুঁজে পাবেন, তারা অফিসিয়ালি কিন্তু কোনো ডকুমেন্টস দেখানোর ক্ষমতা নেই। একমাত্র আমি আপনাদের এই ভিডিওগুলো দেবো, কারণ ইউটিউব থেকে আমি ইনকাম করবো তার জন্য কিন্তু এই ভিডিওগুলো দেবো না, আপনাদের মধ্যে সচেতন করার জন্য ভিডিওগুলো দিয়ে থাকবো। তো অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, নতুন নতুন অনেক আপডেট আপনারা পাবেন। আর 2025 সালে সবাইকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আজকে 1 তারিখ। আপনাদের মধ্যে এর বাইরেও যেহেতু নতুন সালে প্রচুর নতুন নিয়ম এসেছে ক্রোয়েশিয়ার, সেগুলো আপনি আস্তে আস্তে আপনাদের মধ্যে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আপনাদের মূল্যবান সময়টি দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, যারা ক্রোয়েশিয়ার ব্যাপারে নতুন নতুন আপডেট জানতে চাইছো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন। আমি নতুন নতুন তথ্য আপনাদের মধ্যে দেবো এবং যেটা দেবো 100% সত্য এবং legal. Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।
তো আপনারা এতক্ষণ অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেলেন, আমি আশা করছি উপকৃত হবেন এবং যত বাংলা ভাষাভাষী মানুষ আছেন সবাই এই ভিডিওটা আজ অথবা কাল আপনারা দেখবেন, আশা করছি উপকৃত হবেন। আরও এরকম ইনফরমেটিভ ইনফরমেশনাল ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন প্রতিটা ভিডিও আপনাকে ইনফরমেশন দেয়, আপনি যেন দেখতে পারেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবারও বলছি হ্যাপি নিউ ইয়ার, বিদায়।
নেই তো চলে গেছে। ওকে।